প্রায় প্রতিদিনই সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান পরিচালনা করে চোরাচালানের মালামাল আটক করছে সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবি। নিয়মিত অভিযানের পরও কিছুতেই বন্ধ হচ্ছে না সীমান্তের এসব চোরাচালান। এরই ধারাবাহিকতায় সোমবার সিলেটের গোয়াইনঘাট সহ বিভিন্ন সীমান্তে বিজিবির বিশেষ অভিযানে প্রায় 1.5 কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করেছে সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবি। মঙ্গলবার সকালে একটি প্রেস বিজ্ঞপ্তিতে অভিযানের বিষয়টি নিশ্চিত করেন সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman PSC. BGB সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে 7 অক্টোবর সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি বিওপি, প্রতাপপুর বিওপি, সংগ্রাম বিওপি, সিলেটের বিভিন্ন সীমান্তে পৃথক অভিযান চালিয়ে ভারতীয় শাড়ি, গরু, চিনি 6040 কেজি, পোস্তাদানা, জিরা, মদ, বিয়ার, মাহিন্দ্রা একটি এবং বাংলাদেশি রসুন সহ অন্যান্য মালামাল আটক করতে সক্ষম হয়, যার আনুমানিক বাজার মূল্য 1,45,34,100 টাকা। সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি গণমাধ্যমকে জানান, ঊর্ধ্বতন সদরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব চোরাচালানের মাল আটক করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল স্থানীয় কাস্টমসে জমা করার প্রক্রিয়া চলছে।